গুড মর্নিং, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি ভালো আছো। তো সকালবেলা দেখো ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি ছেলেকে, ইলিশ মাছের ভাজার তেল আর ইলিশ মাছ ভাজা। তো খাইয়ে আর আমার সোনা মেয়েকেও খাইয়ে, এই যে দেখো এই আংটিটা কিন্তু ওর। এবার আংটিটা কি করেছে বলো তো, কামড়ে কামড়ে একদম ভেঙে দিয়েছে। ভেঙে দেয়নি, এই যে দেখো এক সাইডে চ্যাপটা করে দিয়েছে। তো এটা আমি পরেছিলাম, বলছে ও পরবে, কথা তো সেরকম বলতে পারে না, তো ওকে পরিয়ে দিয়েছি। আর এই যে দেখো এই আংটিটা ওকে পরতে হবে, মানে আমার যেই আঙুলে যেই আংটি ওকে সেই আঙুলেই পরিয়ে দিতে হবে। তো পরিয়ে দিয়েছি, একটু খেলাধুলো করে এই যে আমার সোনামা এখন ঘুমিয়ে পড়েছে।
হ্যালো, তোমাদের বলেছিলাম রথের মেলাতে আমি কি কি কিনেছি। প্রথমত এই যে এটা ওই দিন দেখানোর মানে রাত হয়ে গেছিলো, বাচ্চাদেরকে নিয়ে গেছি, তো বুঝতেই পারো বাচ্চাদের নিয়ে গেলে পরে ওরা কতটা মানে বিরক্তি হয়। আর খিদে পেয়ে গেছিলো মেয়ের, খুব মানে ঝামেলা হয়েছিল, তোমাদের দেখাতে পারিনি। আর আজকে দেখাবো কেন বলো তো, আজকে একটু ফ্রি আছি আর কি। আর মেয়ে গেছে হচ্ছে, মেয়ে ঘুমোচ্ছে, ছেলে স্কুলে গেছে। প্রথমত দেখাচ্ছি এটা, এটা হেয়ার ব্যান্ড মেয়ের জন্য কিনেছি, কি সুন্দর না, একদম কিউট কিউট লাগছে, আমাকেও বাচ্চা বাচ্চা লাগছে। আর তারপরে কিনেছি এই দেখো মেয়ের জন্য এই সুন্দর এই ব্যাগটা। এই ব্যাগটা খুবই সুন্দর, দেখো একদম এত সফট আর মানে কোয়ালিটিটা খুবই ভালো, আমার খুব ভালো লেগেছে। আর বাচ্চাদের এটা খুবই সুন্দর। এই যে দুটো এখানে দেখো এই চেন সিস্টেম আছে, এখানে স্কুল ব্যাগের মতো পিঠে নিতে পারবে, তারপরে এখানে যে এটা খুলে আবার এক সাইডেও নিতে পারবে যখন একটু বড় হবে। তারপরে দেখো এই যে এই ফ্যানটা কিনেছি, এই ফ্যানটা খুবই ভালো। ফ্যানটার একটা বিশেষত্ব আছে কি বলতো, ফ্যানের না অন্যান্য ফ্যানগুলো থাকে যেমন হচ্ছে মানে ব্যাটারি সিস্টেম থাকে, আর এই ফ্যানটার হচ্ছে চার্জ দেওয়া, এই যে চার্জ পয়েন্ট এটা, আর এখানে চার্জ দিয়ে ইউজ করতে হবে। তো অনেকদিন এটা যাবে। আর এটার ফ্যানটা ছোট হলে হবে কি, এটা অনেকটা দূর অবধি হাওয়া যায়। তারপরে দেখাচ্ছি হলে এই যে একটা খেলনা, এই খেলনাটা হচ্ছে মেয়েকে দিয়েছে আমাদের বাড়িতে যে ভাড়া থাকে দিদিভাই দিয়েছে, এটা খুব সুন্দর। আর অনেকগুলো ক্লিপ কিনেছি, এই যে ছোট, এই দেখো এই যে একদম ছোট ছোট আমার সোনা মায়ের জন্য এগুলো কিনেছি। আর কিনেছি অনেকগুলো ক্লিপ কিনেছিলাম, মা ওগুলো কোথায় রেখেছে জানি না। তারপরে এই যে টিপের পাতা কিনেছি, আরও গাড়ি কিনেছি, ছেলের জন্য কিনেছি হচ্ছে একটা ওয়াটার বটল। আর এই দেখো একটা কিউট কিউট একটা বার্ড, এটা মেয়ের ভীষণ পছন্দ। আরও কি কি কিনেছি, আরও অনেক কিছু কিনেছি, সেগুলো যে ছেলে মেয়ে কোথায় রেখেছে মানে খুঁজে পাচ্ছি না। যাই হোক এগুলো সব কিনেছি, তোমাদের বলেছিলাম দেখাবো, তার জন্য দেখালাম। তো কেমন লাগছে অবশ্যই বলো, আর এটা পরে আমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা।
পারি না হাবি জাবি ভিডিও। তো এখন অনেকটা রাত হয়ে গেছে আর আমার ঘুমের চোখ ভেঙে যাচ্ছে।
তুমি কোনো সময় একটু ভিডিও করে দাও না।
এবার মেয়ের দেখো খুব নাচুনাচি শুরু হয়েছে।
এই যে আমি ওকে খাওয়াইলাম, তুমি বসেছিলে, সুন্দর একটু ভিডিও করতে পারতাম।
ও রাত্রেবেলায় চারজনকে একসাথে যখন দেখে খুশিতে ও আর থাকতে পারে না, ভাবে যে এরকম তো আর দেখে না, এই রাত্রে শুধু শোয়ার সময়টাই থাকে এরকম মা বাবা দাদা একসাথে।
এগুলোই তো। আমি ছাড়, ওর পায়ে লাগবে।
আর সবাই সব সময় দাদা ভাই স্কুল চলে যায়, মা যায় ডিউটিতে, বাবা যায় বাবার কাজে, তো সব মিলিয়ে ও এরকম করে যখন সবাইকে দেখে খুব খুশি হয়।
কে মেরেছে তোমাকে মা? তোমাকে কে মেরেছে? তোমাকে কে মেরেছে বলো? এটা আবার কি স্টাইল দেখো, ঠোঁটটাকে উল্টাচ্ছে। করো তোমার এরকম করো তো।
বাবা।
কে মেরেছে তোমাকে? মাই। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মেয়েকে খাইয়ে। আর আমার শরীর না আজকে একদমই ভালো না, খুব টায়ার্ড লাগছে, কেমন যে লাগছে বলতে পারবো না। তো চলো এখন শুয়ে পড়ি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন মেয়ে যে কখন ঘুমোবে তার ঠিক নেই, কারণ ও 8টার সময় ঘুম থেকে উঠেছে। তা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। পাপা টাটা করে দাও, তোমার টাটা করে দাও।
বাই।